নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। চলুন দেখে নিই রেসিপিটি। সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আদাগুলো দিয়ে দেব। দুটোই খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করে রাখা আলুটা। এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এবার আলুটা একটু ভেজে নেব। এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরে গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চাট মশলা আর স্বাদ অনুযায়ী নুন। আপনারা চাইলে এর মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। পুরটা তৈরি হয়ে গেলে পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। এবার বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর রঙের জন্য দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর ক্রিস্পি বানানোর জন্য দিয়ে দেব সামান্য খাবার সোডা। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করে নেব। ভালো করে ফেটিয়ে নেব যাতে বেসনের মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। বেসনটা ফেটানো হয়ে গেছে, এরকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটা রেখে দেব। আমি এখানে 4টে রুটি নিয়ে নিয়েছি। এবার দুটো রুটি নেব আর দুটো রুটিকে আলাদাভাবে রেখে দেব। এবার এই রুটিটার মধ্যেখান থেকে একটু টমেটো কেচাপ লাগিয়ে নেব। খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দেব। পুদিনার চাটনিও ব্যবহার করতে পারেন। এবার আগের থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটাই এই রুটিটার মধ্যে দিয়ে দেব। এবার এর উপর থেকে আরেকটু টমেটো সস লাগিয়ে দেব। অন্য আরেকটা রুটি এর মধ্যে চাপিয়ে দেব। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
এইভাবে অন্য আর একটা রুটিও এইভাবে বানিয়ে নেব। ভাজার জন্য রেডি হয়ে গেছে। এবার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে বেসনের গোলায় একটা একটা করে এইভাবে ডুবিয়ে তেলে দিয়ে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে অন্য পাশটা উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে। দু পাশটাই খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। এবং যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুকটি প্লিজ ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।